কিনতে কষ্ট দেয় না, বেচতে বেচা কিনে করে মন খারাপ হয়ে যাচ্ছে। আরে ভাই লাভ না হোক, চালান তো বরাবর, লস যদি হয় আর মাথা খারাপ। ও ভাই রোজার ভিতরে আমি তো কমায় বেচতে চাই, আমি যদি কমে না হলে কেমনে কমে বেচবো?
এবার কি মনে হয়
পরে মনে মনে মানুষ খারাপ করবো না।
ভিডিও করে এর কারণে গরুর দাম বাড়তেছে এরকম কিছু?
হ্যাঁ কি লাভ?
আপনাদেরই তো অনেক ভাই ব্রাদাররা বলতেছে যে আমাদের কারণে নাকি গরুর দাম বাড়তেছে।
জব কোই বাত বন যায়, জব কোই মুশকিল পড় যায়,
আহা আহা
তুম দেনা সাথ মেরে ও হামনওয়া।
ও না,
আর শুধু একা হইতাছে না তো, আমি যে মনটা খারাপ করে রাখবো, সবারই হচ্ছে ভাই।
জি জি জি, সবারই হচ্ছে।
আমাদের একটা চুঙ্গি দেই আছে, আমাদের একটা চুঙ্গি দে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই? ভাঙতি নেই ভাই? নেই নেই,
শুক্রবারে তো মহিষ হয় নাই কালকে না ভাই?
ভালো হয়েছে,
মহিষ হয়েছে কালকে?
বললাম ভালো হয়েছে। শালা আটশো পঞ্চাশ টাকা হাটেই কিনা পড়ে, আয়না খাটনি খুটনি করে বেকার হয়ে যায়।
আটশো পঞ্চাশ হাটেই কেনা।
আটশো পঞ্চাশ তিরিশ টাকা কিনাই পড়ে। কাস্টমার তো চাইলে দিব, ওই ভাই দাম বাড়া দিয়েছেন, খারাপ লাগবো না, এলে দিই না, কারচুপি করবো না।
আচ্ছা আচ্ছা।
কিন্তু
আর গরু, গরুর ভাই কি অবস্থা এখন?
গরুর অবস্থা ভালো না। তারপরে হাসুলিয়াতে আনলাম কিছু যান বাঁচছিল,
আচ্ছা, এখন কত গরু কত করে বিক্রি করতেছেন ভাই?
চালান বাসে, হ্যাঁ আটশো টাকা
আটশো, মানে আবার সেই আগের দামে কিন্তু ফিরে আসছে আমাদের আকরাম ভাই, আটশো টাকায়।
দুটো চুঙ্গি দিয়েছে।
আটশো টাকা বিক্রি করে কি ভাই মোটামুটি কি লাভ হয়
আজকাল তো বড় নামে একটা গরুতে তেরো হাজার টাকা এক গরুতে।
এক গরুতে?
হ্যাঁ ওই জন্য একবারে ফল একশো পঞ্চাশ কেজি গরু একশো সাতচল্লিশ কেজি বসে হয়, সাতত্রিশ কেজি,
একশো সাতত্রিশ কেজি কেনা ছিল কত ভাই?
একশো আঠাইশ।
একশো আঠাইশ, তার মানে অলরেডি পঁয়ত্রিশ হাজার টাকা মন।
হুম,
বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন
আমার এক ভাই তো চার মনের গরু চল এক লাখ চল্লিশ হাজার টাকা গরু চার মন হয়েছে।
কি অবস্থা মানে।
আবার সিনিয়র সিনিয়র কারিগর, হ্যাঁ সিনিয়র কিনাল, ওই আমার আমার তো বড় সিনিয়র কিনাল
আচ্ছা
কাল্লু, আমাদের এই কাল্লু হাজি।
আচ্ছা, মানে উনার উনারই এই অবস্থা।
আজকে হ্যাঁ ওনারও এরকম হয়েছে। হ্যাঁ না রে, আজকে এক ভাই আরেক ভাই রয়েছে।
বাইরে বাইরে যাইতে হয়,
গরু কিনতে গেলে এখন ভাই মোটামুটি ভালো কষ্ট হইতেছে আপনাদের,
প্রচুর কষ্ট। গরু কিনতে কষ্ট যায় না, ব্যস্ত বেচা কিনে করে মন খারাপ হয়ে যাচ্ছে। আরে ভাই লাভ না হোক, চালান তো বরাবর, লস যদি হয় আর মাথা খারাপ। কালকে আলহামদুলিল্লাহ বাঁচি, লস হয় নাই, লাভ হয়েছে, কিছুটা লাভ হয়েছে, মানে দুবান খরচটা উঠছে।
কিভাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। অর্ডার কি নিতেছেন ভাই? বড় অর্ডার এখন?
তিনটা অর্ডার অফ করে দিলাম, না না হবে না। আশি টাকা করে দিছে, সাতশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা।
ওই দশ কেজি দিলাম আপা, চোদ্দ কেজি, চোদ্দ কেজি। আরে বারো কেজি নিয়ে যান, দু কেজি আবার নিয়ে পরে। হ্যাঁ হয়ে যাবে, রোজা মাসে একটু আসেন। এই চোদ্দ বারো কেজি নিয়ে যান।
ঘটনা কি ভাই, মানে ক্রেতাদের মাংস কম দিতে চাইতেছেন?
টান আছে, টান আমাদের, আমার ঘুষ ঘুষ টান আছে, একটা গরু আরো আছে, তিনটাই গরু কাটবো না, এই কারণে একটু কম দিতে চান।
আচ্ছা আচ্ছা।
আশা লাগবে না, হবে অনেক। আবার দেন ভাইয়া, দেন দুইয়া দেন, আমার ভাই পায়া খাইবো।
আচ্ছা, কয়টা হইলো আকরাম ভাই?
দুইটা আরেকটা হবে,
দুইটা, আরেকটা হবে।
বেশি করবো না, বারোটা বাজে অফ।
রোজার ভিতরে তো ভাই একটু মোটামুটি দাম কমে মিডল পয়েন্টে, এবার কি মনে হয়?
ও ভাই রোজার ভিতরে আমি তো কমায় বেচতে চাই, আমি যদি কমে না হলে কেমনে কমে বেচবো? পরে মনে মনে মানুষ খারাপ করবো না, এসে ভালো করে কমায় জবা দিব। এই হোটেলের কারণে বারো গেলাম আজকে, একবার হাতি কম করে দিচ্ছি, বুঝছেন আপা? আমার হাতে দিচ্ছি আজকে। লাগবো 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 ভাই, কয় কেজি আজকে? যদি বলেন যদি হাড্ডি বেশি, তা আমার কপাল খারাপ, हमारा किस्मत खराब हो जाएगा। ইতনা বাম্বার গোশ দিয়া, একটা চাক্কা গোশ আছে, বাকি সব। ঢাইলা দেখাবেন? ঢাইলা ভাই আপা ঢাইলা দেখাবো? হ্যাঁ গোস্ত ঢাইলা দেখাবো আপা? ভাই কাকি দু তিন কেজি রান দিব।
বিশ্বাস আছে? হ্যাঁ সম্ভব।
হ্যাঁ পিছিয়ে রানে স্টেক খান, ভালো হবে স্টেক। ওই স্টেক বারো কাপি দে তো, এটা খান।
পাঁচশো।
হ্যাঁ ওটা ওটা হচ্ছে ভালো, এটা হচ্ছে ভালো গোস হবে। এটা কই তেল? কোন তেল কোন? একটু তেল নাই বলে অনেক তেল। তেল এই জায়গায় তেল খায়া লাগছে, যেটা দিতে সেটা নেন। এই গোস্তের মজা হবে, এটা এটাও নিতে পারবেন, সমস্যা নাই। এটা নেবেন বাইশশো পঞ্চাশ, তেইশশো দেন। না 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 ভাই কথা শোনে না। এটা তো নরম হাঁটি থাকে, গোসটা টেস্টি,
হ্যাঁ,
ওটা ঠিক আছে। গরু লাগে ঠিক।
অনেকে মনে করে যে বাইরের হাটগুলোতে গরুর দাম হয়তো একটু কম হইতে পারে, আপনি কি মনে করেন আকরাম ভাই?
বাইরে সস্তা, চাঁদ উঠলে সব জায়গায় যাওয়া দেখা যায়।
সব জায়গায় না?
হুম, চাঁদ উঠলে না সব জায়গায় দেখা যায়। আল্লাহ পাক এরকম করে বানাই দিছে।
আকরাম ভাই কি মনে করেন যে এই যে আমাদের ইউটিউবারদের কারণে গরুর দাম বাড়তেছে এরকম কিছু?
এটাকে বলে টিমার। হ্যাঁ হ্যাঁ
মানে এই যে আমরা যে ভিডিও করি এর কারণে গরুর দাম বাড়তেছে এরকম কিছু মনে করেন?
হ্যাঁ, কিল্লা পারবো, কিল্লা পারবো। মানুষ দেখতে পারতেছে না কোন জায়গা কম আছে, কোন জায়গা ভালো আছে, কোন জায়গায় কি আছে, সব দেখতে পারতেছে, বুঝতে পারতেছে কোন জায়গায় কি খাওয়াইতেছে।
জি জি, আপনাদেরই তো অনেক ভাই ব্রাদাররা বলতেছে যে আমাদের কারণে নাকি গরুর দাম বাড়তেছে।
ফালতু কথা।
যাক, আকরাম ভাইকে কিন্তু প্রশ্ন করলাম, যখন বাড়ে তখন অটোমেটিক্যালি বাড়ে, এটা দেশের পরিস্থিতির কারণেই হয়তো বা বাড়ে।
এখন নয় দেখেন বেচা কিনিতে পারে, তারপরে খামারিয়ালা কিছু গরু নেয়, ওনারা নিয়ে রাখে কুরবানিদের বেচার জন্যে।
জি জি,
আকাল বলি ঠোক হ্যাঁ ঘাট হ্যাঁ কা বলে ঠোক না, আকাল বলে ঠোক ঘাট। হ্যাঁ গুটি গাড়ি कल से ऊपर आधा केजी। हाथ का सिपाही, हाथ का सिपाही, नहीं नहीं नहीं, हाथ की सिपाही, हाथ की सिपाही।
বাহ, এই যে পাটালি গুড় আমাদের আকরাম ভাইয়ের।
ওরা ওই তেইশ হলাম, চব্বিশ হলাম, তেইশশো বত্রিশ টাকা, তেইশশো আছে, তেইশশো দেন, ঠিক আছে না? তেইশশো ছিল না ভাই? তারপরে দেন আধা কেজি।
जब कोई बात बन जाए, जब कोई मुश्किल पड़ जाए,
আহা আহা
तुम देना साथ मेरे ओ हमनवा।
ওহো, আকরাম ভাইয়ের মনে খুব খুশি।
মন খুশি থাকবো যত যাই হোক, আমার শুধু একা হইতাছে না তো, আমি যে মনটা খারাপ করে রাখবো, সবারই হচ্ছে ভাই।
হ্যাঁ, যত যাই হোক। না, জি জি জি, সবারই হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো ভাই, জি জি। কয় কেজি ভাই? হ্যাঁ, বাস সবারই যেন আমি ভালোভাবে দিয়ে দিতে পারি।
জি, এটাই হচ্ছে আশা।
ওটা নাই, ওটা মহব্বত আছে, আস্থা আছে, মহব্বত আছে। যদি আস্থা হারাই তো ব্যবসা হারাই,
দুই টাকা লাভ কম হলে মানুষ
জ্বালা যন্ত্রণা হোক। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই। হুম, একটু দাঁড়ান দিচ্ছি। এই সামনে রান্না করে যাবে নয় কি দেখে, এই পায়ে দিও নি ভাই গো, ও ভাই গো।
চমৎকার দৃশ্য। এপাশে আমাদের খান সাহেব আছে কিন্তু বরাবরের ন্যায়।
হুম,
এই যে আমাদের আজগর সাহেব, কি অবস্থা আজগর ভাই? এই যে আজগর ভাই, কি অবস্থা,
তুই সারা
ভালো আছেন? আহ, এই যে বস্তা ভর্তি মাংস যাচ্ছে দেখেন, সবাই কিন্তু মোটামুটি ব্যস্ত।
আপনার ওই যে বুড়িটা কি ইয়া করছেন? হ্যাঁ, একটু মোটরটাই দিয়েন পরিষ্কার।
কবে
না, ব্যাট বল।
Bat ball?
হুম,
না, আপনারা তো ফুটবল খেলতে হবে।
ফুটবল খেললে এক বছর পর কাজ আসবো,
হ্যাঁ, ফুটবল খেললে কাজে আসবে।
এক বছর পাক্কা, এক বছর পর আসবো। তুই কি না দুই কেজি মিল করে দিলাম, অল্প আরো দেবো। এটা এনে দিলেন মজার গোস্ত দিব।
শুক্রবারে তাহলে ভাই কালকে কয়টা গরু হয়েছে? শুক্রবারে
আহ
শুক্রবারে তাহলে কয়টা গরু হইলো কালকে?
সাতটা
সাতটা গরু হয়েছে, মহিষ হয় নাই কালকে, এবং এটা কিন্তু
ষাটটাতে অলরেডি হিসাব করেছে ভাই, লাভ হয়েছে, খরচ টরচ
লাভ হয়েছে। ভাই। বছরের এই সময়টাতে কি প্রতিবারই এরকম হয় নাকি এই বছরই একটু আলাদা?
প্রত্যেকবার হয়। ঠান্ডা দিন আইলে না গরু ওজনও শর্ট হয়, শর্ট মারে।
জি,
বললাম না গরু তেরো কেজি শর্ট বাড়লো।
মানে তেরো কেজি শর্ট মানে তো এটা বিশাল একটা,
যত ঠান্ডা বাড়বে না ভিতর দেয়া নরম হয়ে যাবে, গরু নরম হয়ে যায়।
তখন চোখের আইডিয়াতে মিলানো যায় না নাকি?
পঞ্চাশ কি পাঁচ কি ভাবছিলাম আইবো, উল্টা চলে গেল। আরে ভাই চলুন, ঠিক আছে লন ভাই চলুন। হ্যাঁ হ্যাঁ আপনার দিস একটু সিনে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ
আকরাম ভাই, ইয়ে আপনার বুড়ি দেন না, বুড়ি
সব দিই ভাই, ভুড়ি কিন্তু হবে না। ওই ভুড়িটা ওজন করে দিয়ে দেন মোহাম্মদপুর বাইরে যাক, তিনশো পঞ্চাশ টাকা কেজি। ভাই সামনে রান দে ভাই।
কমান যায় না ভাই?
না ভাই কমে যায় না ভাই, ওটা দাম বাড়ে না কমে নাই।